হাসপাতালের বেডে পর পুরুষের সামনে শুয়ে পড়েছিল তোমার মা লজ্জা করেনি তোমার মতো ছকে জন্ম দিতে গিয়ে তোমার মায়ের জীবনের যে মা তোমার মতো প্রথম ছকে তাকে জন্ম দিতে গিয়ে হাসপাতালের বেডে পর পুরুষের সামনে উলন্ত হয়ে শুয়ে পড়েছিল একবারও লজ্জা করেনি এটা তোমার মায়ের জীবনের এক নম্বরের বড় ভুল তোমার মায়ের জীবনের বড় ভুল তোমার মায়ের হাঁটু পর্যন্ত তোলা কালো কুচকুচে মাথার চুল তোমার মায়ের মাথার চুল দেখতে আসলো কিন্তু তোমার মা তোমার মতো পদার্থ দেখাকে জন্ম দিতে গিয়ে হাসপাতালের বেঁধে কালো চুল লাল রক্তে জমাট বেঁধে গিয়েছিল এটা তোমার মায়ের জীবনের দ্বিতীয় বড় অপরাধ তোমার মায়ের তিন নম্বরের অপরাধ তোমার মা ছিল তোমার নানার এক বেটি এত আদরের গুলালি জীবনে কোনদিন ইঞ্জেকশন পর্যন্ত দিতে পারত না পরে বেড়ে দিয়ে তোমার মা কোনদিন হাতের মোদ পর্যন্ত কাটতে পারত পেটেছিলেন তোমার মা ডাক্তারের কাছে গেছে বাবু বলছে বাচ্চাটা সোজা ভাবে থাকার কথা পেটের গীতের ভাবছে মা তখন ডাক্তার জড়িয়ে ধরে আজকে আমার প্রায়ের বিনিময় হলে আপনি আমার বাচ্চাটাকে একটু বাঁচান বাবু সেদিন ধারালো ছুরি নিয়ে তোমার মায়ের হাসের ডিমের মতো তোমার মায়ের দিশি মুরগির ডিমের মতো সাদা চক্রকে ধারল অস্ত্র দিয়ে কেটে তোমার মতো অদ্ভূত ব্যথাকে ভাগ করা হয়েছিল সেই যে তোমার মায়ের সিজার করা সেই যে তোমার মায়ের পেট মোটা সূঁচ আর সুতো দিয়ে সেলাই করা হয়েছিল আজও পর্যন্ত তোমার মা 85 বছর বয়সে তোমার বাইর শ্রী তলার মশারি ভিতর তার ব্যথা অনুভব করে তোমার মায়ের এটা জীবনে তিন নম্বরের ভুল তোমার মায়ের জান নম্বরের ভুল চিকিৎসা বিজ্ঞানীরা বলেছে প্রত্যেক বাচ্চা তার মায়ের প্রতিদিন করে একবার আড়াইশো গ্রাম করে দুধ পান করে যদি গরু দুধের কেজি অনুযায়ী মায়ের দুধের যদি কেজি ধরি তবু একটা মা নব্বই হাজার টাকা উৎপাদন করায় তার বাচ্চাকে তোমার মায়ের ভোর অনেক জীবনে রয়েছে তোমার কে জানো তো তোমার আত্মা হচ্ছে ওই পর লোকটা যাকে তুমি এখন বৃদ্ধাস্তর দেওয়ার চেষ্টা করছো তুমি যখন রংপুরের দাম স্কুলে পড়তে তোমার আব্বার জমি জমা নেই তোমার আব্বার ইচ্ছা চালক তোমার अब्बा এখন কোলে জিতে নীল নসরাত ঘাড়ে খপ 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 করে যাচ্ছে রিকশাতে বসে পাড়লো একটা চাদর গায়ে দিয়ে ঢাকা থেকে নাইট কোচ বাস আসবে একটা একজন প্যাসেঞ্জারের মাল নামলে তার বাড়িতে পৌঁছে দিয়ে তোমার अब्बा 200 টাকা পাবে কাল সকালে তোমার স্কুলের फीस দিতে হবে এই কারণে পাড়না চাদর গায়ে খপ খপ করে চাপা পুরুষ মানুষটা তোমার अब्बा তোমার अब्बा মানে তোমার अब्बा ঢাকার আদি কাজ করত তোমার আত্মার বয়স ষাট বছর তোমার আত্মার মশলা পাতি বাড়ি নিয়ে উঠতে পারতো না তবুও থর করে কাঁপতে কাঁপতে হঠাৎ করে তোমার মা একদিন ফোন দিয়ে বলেছে আশরাফুলি আব্বা আমাদের ব্যাটা একটা সাইকেল কিনতে চাইছে সবাই সাইকেল স্কুলে যায় তোমার আব্বা দশটার সময় পঞ্চাশ টাকা করে টিফিন খরচা পেত মালিকের কাছ থেকে টিফিন খরচাটা জমিয়ে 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 পাঁচ হাজার টাকা জমা করে তোমার মায়ের বিকাশে পাঠিয়ে দিয়ে বলেছিল এটা আশরাতলের একটা পুরাতন সাইকেল কিনে দিও এই পালা পালাপালা মানে এমন হচ্ছে যে ওর বাপ মা ইমাংসায় এবার ওর মা হচ্ছে একদিন যদি এদিক ওদিক হয়ে যাবে বড় বড় চোখ পার করে বউ না চোখ পার করে বলে ক্যালেন্ডার চোখে সেটা বলো না আজকে ছাব্বিশ তারিখ হয়ে গেল আবার অনেক সময় বলে কি বলে কোথাকে দিয়ে বলায় মানুষ ব্যাটাকে দিয়ে বলে দাদুকে বল আমাদের তরকারি খুব মিষ্টি ছেড়ে যেতে মন চায় না আর কতদিন খাবে বলে আমি আপনার মা পিতা মাতা যখন কথা বলবো এটা যদি আপনি শোনেন অন্ত দিয়ে আসলে বক্তব্য শুনতে গেলে জ্ঞান আর বোধ এই দুটো দিয়ে শুনতে হয় শুধু জ্ঞান দিয়ে শুনতে হয় না সঙ্গে বোধ দিয়েও শুনতে হয় মানে বুঝে নিতে হয় এতক্ষণ যা কিছু শুনেছে আপনি সব ভুলে যাচ্ছেন আমার আপত্তি নেই এই কথাটা আপনি বুঝলেন বিনীত অনুরোধ আমার পাঁচ মিনিটের এই বক্তব্যটা আপনার জীবনে অনেক সফলতা আনবে ইনশাআল্লাহ

আমি তো বুধবারে বাড়ি তোমার জন্য কিছু নিয়ে বলছে আমার জন্য একটা লাল আমার মেয়ের জন্য একটা বেটার জন্য দুটো জিনিস আর মনে করবে আমার বড় বোনের জন্য একটা শাড়ি আর আমার ছোট বুড়ের জন্য একটা শাড়ি বলে দিয়েছি ও কেনাকাটা করছে ওই স্ত্রী আমার ফোন করেছে ঢাকা থেকে ফোনে বলছে সবার কেনাকাটা হয়েছে শুধু আব্বার জন্য একটা পাঞ্জাবি আর আর মায়ের জন্য একটা শাড়ি আর সায়া পছন্দ করছে তখন ওর স্ত্রী ফোনে বলছে

আর আপনার আব্বার মা দু ভাই করিতে পারে না বলে তিন ভাই বিক্রি করে তোমার ছোট ভাইয়ের বাড়ির শিড় তলাতে মশারি টাঙিয়ে জায়গা করে নিয়েছে খাট নেই এমনি মেজের উপরে এত কম্বল বিছিয়ে তোমার আব্বা মা থাকে তোমার মায়ের দিকে তোমার আব্বার দিকে সবাই যখন ইদায় চলে গেল তখন তোমার মা আস্তে আস্তে করে পেচ্ছাক পায়খানা করা কাপড়টা মেখে তোমার আব্বার কাছে এসে বলছে আব্দুল্লার আব্বা তুমি নামাজ পড়তে যাবে না আব্দুল্লার আব্বা বলছে যে পেটে ইচ্ছা করে কিন্তু পরিস্থিতি যে আমাকে যেতে দেয় না কি পড়ে যাবো কাকে ধরে যাও আমি ঈদগা পর্যন্ত যেতে পারবো না আপনার মা তখন কাঁদো কাঁদো বলেছিল আব্দুল্লাহ এটাই তোমার জীবনের শেষ ঈদের নামাজ হতে পারে তুমি একটু এদিক করে গোসলটা করো বুড়ো মানুষ এদিক করে ঠান্ডা পান করে শীতে গোসল করে তোমার মা গত দু বছর পিছনে তোমার বড় গুণেদের তো একটা পাঞ্জাবি ছিল ওটা বাক্স থেকে বার করে তোমার আব্বার গায়ে পরিয়ে দিয়ে বলেছে একটি ঈদগা পর্যন্ত যাও কোন রকম নামাজ পড়ে শেষ সবাই বাড়ি চলে এসেছে তোমার আব্বা আস্তে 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 লাঠি দিয়ে দিয়ে তোমাদের বাড়ি মেন গেটের সামনে বসে আছে নিজের দিন বাড়িতে লোক আত্মীয় স্বজন ভর্তি সবাই দুপুর দুটো পর্যন্ত তোমার আব্বা মাকে কোন বৌমা খোঁজ নিল না খাওয়া হয়েছে কিনা দুপুর দুটো পর্যন্ত বসে আছে কেন আজকে তো উচিত ছিল যে আজ বৌ আনন্দ করে শাশুড়িকে সোফার উপরে বসিয়ে রাখবে ঈদের দিন তাই না তোমার চার ভাই কাঁধে করে নিয়ে বগলের তলা দিয়ে তোমার আব্বাকে ধরে একজন আব্বার জামা ধরবে একজন লাঠিটা ধরবে আর একজন আনন্দ করে ঈদ নিয়ে যাবে এই অবস্থা হওয়ার কথা ছিল কি ছিল না ছিল কিন্তু তোমার আব্বা মায়ের বিপরীত কি অবস্থায় যাবে হ্যাঁ আমার জানা পৃথিবীর সব থেকে বদমায়াস মহিলা হচ্ছে তোমার মা

তুমি যখন পেটেছিলেন তোমার মা হাসপাতালে গেছে দেখাতে ডাক্তার বাবু বলেছে পেটের বলেছেন কন্ডিশন তাতে করে বাচ্চা এখনই ডেলিভারি করতে হবে তাছাড়া বাচ্চা মারা যেতে পারে তোমার মা তখন যে মা পুরুষের সাথে মুখ দেখাতো না সেই মা উলঙ্গ হয়ে হাসপাতালের বেডে কোন পুরুষের সামনে শুয়ে পড়েছিল তোমার মা লজ্জা করেনি তোমার মতো অপক্ষে জন্ম দিতে গিয়ে তোমার মায়ের জীবনের প্রথম অপরাধ যে মা পরপুর সামনে মুখ দেখাতো না ওই মা তোমার মতো অপচ্ছকে জন্ম দিতে গিয়ে হাসপাতালের বেডে পর পুরুষের সামনে উলঙ্গ হয়ে শুয়ে পড়েছিল একবারও লজ্জা করে এটা তোমার মায়ের জীবনের এক নম্বরের বড় ভুল তোমার মায়ের জীবনের বড় ভুল তোমার মায়ের হাঁটু পর্যন্ত তোলা কালো কুচকুচে মাথার চুল তোমার মায়ের মাথার চুল দেখতে আসল কিন্তু তোমার মা তোমার মতো পদার্থ বেতাকে জন্ম দিতে গিয়ে হাসপাতালের বেঁধে কালো চুলগুলো লাল রক্তে জমা বেঁধে গিয়েছিল এটা তোমার মায়ের জীবনের দ্বিতীয় বড় অপরাধ তোমার মায়ের তিন নম্বরের অপরাধ তোমার মা ছিল তোমার নানার এক বেটি এত আদরের বুলালি জীবনে কোনদিন ইঞ্জেকশন পর্যন্ত দিতে পারতো না ভয়ে বেড়ে দিয়ে তোমার মা কোনোদিন হাতের পর্যন্ত কাটতে পারত না কিন্তু তুমি যখন পেটেছিলে তোমার মা ডাক্তারের কাছে গেছে বাবু বলছে বাচ্চাটা সোজা ভাবে থাকার কথা পেটের ভিতরে ভাবছে এইরকম ভাবে লেগে গেছে তোমার মা তখন ডাক্তার বাবুর পায়ে দুটো জড়িয়ে ধরে বলেছিল ডাক্তার বাবু আজকে আমার প্রাণের বিনিময় হলো আপনি আমার বাচ্চা থেকে একটু বাঁচান ডাক্তার বাবু সেদিন ধারালো ছুরি নিয়ে তোমার মায়ের হাসের ডিমের মতো তোমার মায়ের দিদি মুরগির ডিমের মতো সাদা চকচকে ধারালো অস্ত্র দিয়ে কেটে তোমার মতো অপদার্থ বেতাকে বার করা হয়েছিল সেই যে তোমার মায়ের সিজার করা যে তোমার মায়ের মোটা দিয়ে সেলাই করা হয়েছিল বয়সে তোমার বাড়ির শ্রীতলার মশারির ভিতরে তার ব্যথা অনুভব করে তোমার মায়ের একটা জীবনে তিন নম্বরের ভুল তোমার মায়ের চার নম্বরের ভুল চিকিৎসা বিজ্ঞানীরা বলেছে প্রত্যেক বাচ্চা তার মায়ের প্রতিদিন আটবার করে দুধ পান করে এক আটবার আড়াইশো গ্রাম করে দুধ পান করে ওনাদের ভাষাতে তিরিশ মাস দুধ পান হয় পঞ্চাশ টাকা যদি গরুর দুধের কেজি অনুযায়ী মায়ের দুধের যদি কেজি ধরি তবু একটা মা নব্বই হাজার টাকা দুধ পান করায় তার বাচ্চাকে তোমার মায়ের ভুল তোমার আব্বাকে জানো তো তোমার যাকে তুমি এখন বৃদ্ধাস্ত্রে দেওয়ার চেষ্টা করছো তুমি যখন রংপুরের দামি স্কুলে পড়তে তোমার আবদার জমি জমা নেই তোমার আব্দার ইচ্ছা চালক তোমার আব্বাই কনকুলে করে শীতে নাস্তা নাস্তার ধারে থক থক ঠক

তোমার আত্মার মশলা পাতি বাড়ি সিমেন্ট ইট নিয়ে দুটো হাতে উঠতে করে কাঁপতে কাঁপতে উঠতো হঠাৎ করে তোমার মা একদিন ফোন দিয়ে বলেছে আশরাফুলি আব্বা আমাদের ব্যাটা একটা সাইকেল কিনতে চাইছে সবাই সাইকেল স্কুলে যায় তোমার আব্বা দশটার সময় পঞ্চাশ টাকা করে টিফিন খরচা পেত মালিকের কাছ থেকে টিফিন খরচাটা জমিয়ে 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 পাঁচ হাজার টাকা জমা করে তোমার মায়ের বিকাশে পাঠিয়ে দিয়ে বলেছিল এটা আশ্রাতুলের একটা পুরাতন সাইকেল কিনে দিও এই অপদার্থ পুরুষটা এই বদমায়শ পুরুষটা হচ্ছে তোমার বাপ তুমি যাকে আজকে বৃদ্ধাস্তর হবে তোমার চিন্তা ভাবনা করছো কোরআন এদের ব্যাপারে কি বলে

আল্লাহর নবীকে বলছেন নবী প্রশ্নকারীদেরকে বলুন মা আনফাকতুম বিন ফাইলিন ফালিদাই যত জায়গায় खर्चा করার আছে সন্তান তার அப்பா মায়ের জন্য যে টাকা खर्चा করে পৃথিবীর শ্রেষ্ঠ खर्चा করার জায়গা মসজিদে দান করলে নেকি হয় কথা সত্য মাদ্রাসায় দান করলে নেকি হয় এই কথা সত্য আজকে বাড়িতে যাওয়ার সময় এখন আপনি এখানে 50000 টাকা দান করেছিলেন এই মাদ্রাসাটা পঞ্চাশ হাজার দিয়েছে আজকে বাড়ি যাবার সময় আপনার মায়ের জন্য একটা দুশো টাকা দামের দুটো মোজা কিনে নিয়ে যান কি আপনার মাকে বলুন মা কন করে শীত পড়ছে আগামীতে জানুয়ারি মাস তুমি অজু করে এই মোজা দুটো ব্যবহার করবে এখানে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলে কি হল দুশো টাকার মোজা কিনে দিলে তার থেকে লক্ষ কোটি গুণ বেশি হবে এটা আল্লাহ বলছেন পৃথিবীতে উত্তম খরচা করা জায়গা এরা কোন ভদ্র আচরণ করার চেষ্টা করুন কি বললাম ভদ্র ব্যবহার করার চেষ্টা করুন বক্তব্য শেষের দিকে মাদ্রাসার কালেকশন হচ্ছিল আপনি আপনার মায়ের ড্রিপ পার করেছেন দুই হাজার কত